আমরা আর কোন অনির্বাচিত ছাত্র প্রতিনিধিকে দেখতে চাই না। তাদের সবাইকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে, অন্যথায় বাংলাদেশের ছাত্র সমাজ যে বৈষম্য ছাত্র প্রতিনিধির নামে চলছে তার বিরুদ্ধে অবস্থান নেবে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমি আরেকটু কথা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আজকে এই রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে হলে এরকম অসংখ্য ছাত্র নির্যাতনকারী, ছাত্রলীগের দোসর, ছাত্রলীগের বিভিন্ন পদধারী নেতা সাধারণ শিক্ষার্থী বেশে এখনো কিন্তু ফ্যাসিস্ট অবস্থা কায়েম করার চেষ্টা করছে। ছাত্রদলের নেতৃবৃন্দ, আপনারা কিন্তু সচেতন থাকবেন। হলে হলে যদি কাউকে দেখেন ছাত্রলীগের দোসরের ভূমিকায় ছিল, আপনারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অবগত করবেন। যদি তারা পদক্ষেপ না গ্রহণ করে, বিগত দিনের মতো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি চারুকলা অনুষদে রাতের আধারে নিরবিচ্ছিন্ন নিরাপত্তার মধ্য দিয়েও ছাত্রলীগের নেতাকর্মীরা একটি মোটিভে আগুন দিয়ে চলে গিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পয়লা বৈশাখে এরকম নিরাপত্তার চাদরের মধ্যে আপনারা নিরাপত্তা প্রদান করতে পারেন না। আপনারা শিক্ষার্থীদের ইতিবাচক কোনো কর্মপন্থা এখন পর্যন্ত নিতে পারেননি। ফ্যাসিবাদের কোন দোসরদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারেননি।